আসসালামু আলাইকুম, welcome আমার এই নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের ফোনে ভিটমেট যে অ্যাপসটা আছে, এটা প্রত্যেকের সবাই ফোনে আছে। ছোট ছোট আপনাদের বাচ্চা যে আছে তাদের সবাই ফোনে ভিটমেট অ্যাপসটা আছে। এটা ভিডিও ডাউনলোড দেওয়ার ক্ষেত্রে লাগে। তো আমরা সবাই নর্মালত এটাই জানি সবাই। তো আমার কথা হচ্ছে এই ভিটমেট অ্যাপসটা থেকে আসলে আপনার ছোট ভাই বলেন, ছেলে সন্তান বলেন, তারা অ্যাপসটা থেকে আসলে খারাপ ভিডিওগুলো দেখে। তো এই জিনিসটা আসলে কিভাবে বন্ধ করব, আজকে আমার ভিডিওর টপিকটা হচ্ছে সেটাই। চলেন আপনাদের সবাইকে দেখাই। আমি জানি হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। ভিটমেট অ্যাপস থেকে আপনার ছেলে সন্তান ও ছোট ভাই ও বোন বলেন, তাদেরকে কিভাবে খারাপ ভিডিও দেখা থেকে বন্ধ রাখবেন, আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাতে যাচ্ছি। অবশ্যই আপনাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন আমি এখন ভিটমেট অ্যাপসটা ওপেন করতেছি। ভিটমেট অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে সবাই তো আপনার এইখানে আছে না, এখানে ক্লিক করে, এখানে ক্লিক করার পরে এখানে যাইলে দেখেন এই যে ভিটমেট যে খারাপ যে অ্যাপসগুলো আছে, এখানে ক্লিক করলে আমাকে সরাসরি এখন খারাপ ভিডিওর ভিতরে নিয়ে যাবে। তো আপনাদের ছেলে সন্তান ও ছোট ভাই বোন ওদেরকে কিভাবে এটা থেকে বাঁচাবেন দেখেন আমি সেটা দেখাচ্ছি। যে এখানে দেখেন লেখা আছে টার্ন অফ, ঠিক আছে, টার্ন অফ যে লেখাটা আছে এখানে, এখানে ক্লিক করলেই খারাপ ভিডিওগুলো মানে অপশনগুলো সব চলে যাবে। এই যে আমি ক্লিক করছি এখানে, তারপরে যে এখানে নিচে যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করি আমি, লেখাটা দেখছেন, এখানে যদি ক্লিক করি তাহলে এই যে আমি ক্লিক করছি এখানে, এখন দেখেন আমার এই জায়গায় যে খারাপ ভিডিওর যে অপশনগুলো আছে এগুলো সব চলে গেছে, এগুলো আর নাই। দেখেন আমি আপনাদের আবার দেখাচ্ছি ব্যাগে যে, ঠিক আছে, আমি একবারে এটা কেটে দিচ্ছি। তারপর দেখেন আমি বিটমেটটা ওপেন করলাম, এখানে আমি এখানে আবার আসলাম। এখানে আসার পরে দেখেন এখানে খারাপ ভিডিও দেখার <clears throat> অপশনটা আর নাই। তো এভাবে আপনারা খুব শর্টকাট আপনাদের ছোট বোন বা ভাই যারা আছে তাদেরকে খারাপ ভিডিও দেখার হাত থেকে এভাবে বাঁচাইতে পারেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।